আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods.
Turn on captions for better experience.
আজকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে। একদম সিম্পল, একদম পানির মতো সহজ হবে, যে কেউ বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু দারুণ। চলুন প্রস্তুত প্রণালী দেখে আসি। এটা তৈরি করতে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, ধুয়ে ছোটো টুকরা করে নিয়েছি। এখন দিয়ে দিব দুই কাপ পেঁয়াজ কুচি, এক মুঠো পেঁয়াজ বেরেস্তা, দুই চামচের মতো আদা বাটা, দুই চামচ রসুন বাটা, তারপরে দিব দুই দুই চামচের মতো বাদাম বাটা, কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এখন এক মুঠো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই প্যাকেট মশলা। প্যাকেট মশলা আমি রাঁধুনিরটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। এগুলি দিয়ে আমি মেখে নেব। পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলটাও দিয়ে দিলাম। এখন আমি হাফ কেজি তেল নিয়েছি, আস্তে আস্তে করে মাখিয়ে নিব। এই যে দেখুন কিভাবে আমি সবগুলো মশলা একসাথে করে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তেলটা আমি পুরোটা দিব না, কিছুটা রেখে দিব, প্রায় তিনশো গ্রাম কি সাড়ে তিনশো গ্রামের মতো হবে। আর বাকি দেড়শো থেকে দুইশো গ্রামের মতো রেখে দিলাম। এখন আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, হাতটা ধোয়ার বেশি কিন্তু দিইনি। এর মধ্যে আমি বসিয়ে দিলাম। আর পাশের চুলায় পানি বসিয়ে তার মধ্যে লবণ দিলাম এক মুঠো এবং তেল দিয়ে দিলাম দুই তিন চামচের মতো। দিয়ে আমি বসিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে এটা বলক আসলে দুই কেজি চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা পোলাওটা এখানে রেডি করে এখানের সাথে আমি অ্যাড করে নিব। মাংসটা আমার এদিকে কষানো হয়ে আসছে, মাংসটাকে নেড়ে চেড়ে দিব। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি আর একটু কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখুন মাংসটা অনেকটা আমার সফট হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব দুই কাপের মতো দুধ, তরল দুধ। কেউ এই জায়গায় টক দই দিতে পারেন। আর এই বিরিয়ানিতে পছন্দ মতো আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী দিতে পারেন। ঘি, আলু বুখারা, বাদাম কুচি, গুঁড়া দুধ হাতের কাছে থাকলে দিবেন, নয়তো এমনিও হবে, কোনো সমস্যা হবে না। আর টেস্টও কিন্তু এভাবেই দারুণ আসে। আর বাকিগুলি দিলে টেস্ট আরও বেড়ে যাবে। পোলাওটা রেডি। এখন পোলাওটা ট্রান্সফার করে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। আর সাথে আলু আমি ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য দুঃখিত, ক্লিপটি আমার হারিয়ে গেছে। যে পোলাওটা মাংসের সাথে মিক্স করেছি সেটা আমি আপনাদের দেখাইতে পারিনি, আপনারা মিক্স করে নেবেন। যাই হোক, আজকের রেসিপিটি কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আর সবচেয়ে ইজিভাবে সহজভাবে যেভাবে বিরিয়ানি রান্না করা যায় সেটাই দেখাইলাম। এই রেসিপিতে আমি লবণ মুঠো করে দিয়েছি, আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী দেখে নেবেন। আমার কিন্তু আন্দাজ হয়ে গেছে। এখানে দুই কেজি চাল আর দুই কেজি মাংসের জন্য আমি যেভাবে দিয়েছি তাই রাইট ঠিক হয়েছে। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আর আশা করি রেসিপি ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।